এই স্টেশনটা দেখে তোমরা কি কেউ বলতে পারবে এটা কোন স্টেশন? হ্যালো, আমি পায়েল। জানি এটা জেনে তোমাদের কোনো কাজ নেই, সব শোনালাম, একটু কষ্ট করে শুনেই নাও। আজকে কিন্তু আমি চলে যাচ্ছি মেস থেকে আমার বাড়ি। এতদিন আমার এক্সামের জন্য আমি মেসে ছিলাম। বলতে না বলতে ট্রেন চলে এসেছে। অন্যদিন ট্রেন আমার জন্য ওয়েট করে, কিন্তু আজকে আমি ট্রেনের জন্য একটু ওয়েট করে গেছিলাম। ট্রেন থেকে নেমে আমি কিন্তু চেপে গেছিলাম একটা বাসে, আর বাসে কিন্তু আমি জানলা ধারে সিট পাওয়াতে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। তারপর নেমে আরেকটা বাস ধরে নিলাম। আর বাইরে কিন্তু পুরো সবুজে সবুজ, তাই এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমি চলে গেলাম আমার নিজের বাড়ি, মানে আমার স্বর্গে। তারপর আমি কিন্তু বসে গেছি এখানে খেতে। অনেক কিছু রান্না করেছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, হেনা তেনা। তোমরা দেখে সেটা বুঝে নাও। আর এখানে কিন্তু রোদে দিয়েছে কদবেলের আচার। আজকে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে ধান ঝাড়ার কাজ। ওখানে ধান ঝাড়ার কাজ থেকে আমি কিন্তু চলে এসেছি ঘুমাতে। আর এখানে সানশাইন পুরো আমার মুখে পড়ছে, সুন্দর লাগছিল। তারপর চলে গেলাম ঘুম থেকে উঠে একটু ছাদে। মা ছাদের পুরো অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে, ঘুঁটো মেরে দিয়েছে। তারপর আমি কিন্তু ছাদে একটু ঘোরাফেরা করছিলাম। এখন হয়ে গেছে সন্ধে। আর এটা কিন্তু আপেল না, এটা হচ্ছে এক ধরনের মিষ্টি, যেটা আমার বৌদি দিয়েছে আমাকে। আজকের বকবকানি এত অবধি থাক, বেশি বলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
লাইক করে দেবেন।
বাই।
Bye, tata.